বৈষম্যের প্রতিবাদে আজকে আমরা এখানে 15তম দিনের মতো আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত রাখছি। আমরা আমাদের বিদ্যালয়গুলোর সুনিশ্চিত সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি, আমাদের এই লং মার্চ অব্যাহত থাকবে। আমরা জীবন দিতে এসেছি, আমরা গ্রেফতার হতে এসেছি, আমরা রক্ত এসেছি, কিন্তু আমরা বিদ্যালয়গুলোর স্বীকৃতি একদম চূড়ান্ত ফয়সালা দিতে এসেছি আমরা।
জেগেছে রে জেগেছে, প্রতিবন্ধী শিক্ষক জেগেছে।
প্রিয় সদস্যবৃন্দ, আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের মূল দাবিগুলো উত্থাপন করব। আমরা শিক্ষক, এটাও যেন ভুলে না যায়, আবার এটাও যেন ভুলে না যায় যেন আমরা বৈষম্যের শিকার হয়েছি 17 বছর, আমরা এখনো বৈষম্য শিকার হচ্ছি। আমরা ভেবেছিলাম যে বৈষম্যহীন সরকার এসেছে, আমাদের বৈষম্য দূর হবে, আমাদের বিদ্যালয়গুলো অনতিবিলম্বে স্বীকৃতি এবং এমপিওর আওতায় আসবে, কিন্তু এখনো পর্যন্ত সেই বৈষম্যের নিরসনের কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। যারা বৈষম্য করেছিল তাদের অস্তিত্ব কিন্তু টিকে নেই। এখনো যে সরকার বৈষম্য করছে তাদের অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে, যদি আমাদের বিদ্যালয়গুলো স্বীকৃতি এবং এমপিওর চূড়ান্ত ফয়সালা না হয়। প্রিয় সতীর্থ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের এসি রুমে বসে রাজপথে আন্দোলনের কোনো ধারণা পাওয়া যায় না। আজকে আমরা এসি রুমের, আমাদের কণ্ঠ এসি রুমে পৌঁছাতে চাই। আমরা আমাদের আওয়াজ এসি রুমকে ভেঙে খান খান করতে চাই। আমরা আমাদের দাবি আদায়ের জন্য এসি রুম থেকে টেনে রাজপথে নামাতে চাই।
কলম, রাবার, পেন্সিল, খাতা, স্কুল ড্রেস, জুতা ইত্যাদি প্রয়োজনীয় সামগ্রী সুনিশ্চিত করবেন। আমাদের 5 নম্বর দাবি, আমরা কি আমাদের দাবি আদায় আছি? আছি তো? প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা আছি? আমাদের দাবি কি? আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই। আর নয় প্রহসন, আর নয় প্রহসন, দিতেই হবে প্রজ্ঞাপন, দিতেই হবে প্রজ্ঞাপন, দিতেই হবে প্রজ্ঞাপন।
আর নয় তাল বাহানা, আর নয় তাল বাহানা, দিতেই হবে 16 আনা, বুঝেই নেব 16 আনা। শিক্ষকেরা এক হও, শিক্ষকেরা এক হও, শিক্ষকেরা এক হও, বৈষম্যকে কবর দাও, বৈষম্যকে কবর দাও। আমরা এক হয়ে বসে থাকবো, তাই না? কই কই আপনাদের সেই ধ্বনি, আপনাদের সেই প্রতিবাদী কণ্ঠ কই? আপনারা যে ভুক্তভোগী, আমি জানি ক্ষুধার কণ্ঠ তীব্র আকার ধারণ করে। ক্ষুধার পেট আইন মানে না, যে ক্ষুধার পেট আইন মানে না, সে অবশ্যই কোনো কিছুকে পরোয়া করবে না। সেই কণ্ঠটা শুনতে চাই, সেই কণ্ঠটাই শুনতে চাই।